এইটা উঠো, ওটা ওইটা ধরার দরকার নেই।
ওই পাশেরটাই বেশি বাঁধেছে মাছ।
মাছের জ্বালা সব দেখা আসবে। হ্যাঁ
আটা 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 নিয়ে এসো, আটা নিয়ে
ও যে মাসি
ও কি বাধা দিয়েছে গাইস।
মাসি আর কাকি দিয়ে
চলিয়ে গেল ওই মুখ।
আরে বোতল বোতল হয়ে যাবে, দাঁড়াও।
এই সুমন ফোন করেছে।
ওই আর একটা, ওই আর একটা বাবা।
হ্যালো,
ওর বাড়ি সামনের বাড়ি যাচ্ছে পারলাম, ওই পাড়া ভাসাই দিবেন যে আমাকে মাছ পাবি।
বলছি কি তোমার তালতলার ভাড়া কি পাখিগুড়ার ভাড়া? পাখিগুড়ার ভাড়া?
দেখো দেখো দেখো, ভিডিও করো,
হ্যাঁ, বড় সব
ও দেখ মরে উঠেছে
সবগুলা উঠো জামাই।
সকালে আইছিল, ওই জন্য তোমার
দেখছি।
বলি কাকি আর মাসি
ফোন করলাম,
বাবা নয়ন, বোতল ঘুরেই নিয়ে আসি চল,
নিবি একটাই
বুঝছো?
বোতল ঘুরেই নিয়ে আসি চল। পাঁচটা বোতল পাতো,
সব উঠো জামাই, সব উঠো।
মাছ মারার সিস্টেম আছে।
পাঁচটা বোতল পাইতে দিলি তোকে
এই দেখো আটা রয়েছে সাউরি,
ওইটা তুমি সব উঠো
না তাই করছি, আইছিল আইছিল।
আমু, পাঁচটা বোতল পাইতে।
জামাই হাত তুলে না, জামাই হাত তুলে না, জামাই হাট।
না, সব উঠো, সব মাসি মাসি
এ মামা তো বিশাল
আটা নেই, ফাটা নেই,
এই তাই দাও, কাকি আর মাসি নিয়ে নে।
দেখতেছি। ওরা না আমাকে দেওয়া লাগবে না, একে দাও তুমি।
না জামাই উঠো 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 উঠো।
তুলতে হবে না, তুলতে হবে না, আগে তুলতে হবে, মাছ ঢুকুক ওর মধ্যেই,
হ্যাঁ ওই তো মরেও যাচ্ছে।
মরে যাচ্ছে,
মরে যাচ্ছে, যাক পরে তুলবে না। তোমাকে রয়ে গেছে, তোমাকে না।
এ মামা অল্প আমার ওই পরে নিয়ে করবানি তুমি নেবে।
তাহলে কাকি রান্না করবি, তাই আবার নাম্বার নেই।
আমাকে আটা বেশি নিয়ে না,
আটা পাতি।
যাও তোমাকে দুজন ওই একাই হয়তো কয়ে দেবেন, আমার একা কয়ে দেবেন।
আর কটা
হ্যালো, ভাইজি বুড়ির বিষয় নিয়ে যে কি বলতো, আমার তো সেই একটা পাটের ভাড়া রয়েছে।
এ নয়ন, বোতল কুড়োতে যেতে হবে, চল বোতল কুড়োই নিয়ে আসি।
ওই দেখো আর একজন ইঞ্জিনিয়ার দেখে নিয়ে গেল।
ও বানাবে, রসার মাও বাড়ি যেয়ে বানাবে, এখনই বাড়ি যেয়ে বানাবে রসার মা।
আমি বাড়ি যেয়ে করতেছি।
তুই দেখ একদম কাজ হয়ে গিয়েছে দুই বোতলে।
করে দেবে, তোর বাবার কাছে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও যাও যাও,
এই ইঞ্জিনিয়ারের দেখাও, ইঞ্জিনিয়ারের দেখাই দাও।
হ্যালো,
এই যে ইঞ্জিনিয়ার, এই যে
কারোর করে না তুমি একা একা যাও।
হ্যাঁ
নতুন আবিষ্কার।
এ বিয়ার মামা তোলে একা সব যাই তুললে হবে না রে, দুজনে বুদ্ধি করে
ডালিয়ে দিলে
ওই যে আটা রয়েছে তাই কি
করতেছে।
ও আটা, আর ও আটা হবেন নাকি? ওই দেখো নিচেই লাফাচ্ছে মাছ,
দেখো কত মাছ,
দুই দু বোতলের মাছ। হ্যাঁ
হ্যাঁ
ভালো হয়েছে না।
ওই ধামার তলে একটা।
সারাদিন বসছি তুই মারা যায়।
তাই যাও।
এই নয়ন,
আমার জামাই একটু পালন সার দিয়ে গেছে। শ্বশুর শাড়ি জিয়াল মাছ গেছে, ওই এই মাছ খায় কি করে শুনেছি। জিয়াল মাছ তারাকে ফুরোয় না,
কিডা কিডা?
এখন আবার জলে নামতে হবে।
1.5 কিলো আছে, বড় বড় শোল রাই।
এই যে আমাদের সেই ইঞ্জিনিয়ার মামু কিভাবে সিস্টেম করেছে দেখেন বন্ধুরা একবার।
কলাম একটু পরে উঠেও, একটু পরে উঠে হতো না।
সেই বোতল দিয়ে গাইস দেখতে পাচ্ছ। এই যে আবার এই খাবার দিয়ে বোতল নিয়ে যাচ্ছে আমাদের সেই মামু। বোতল কলে ভালোই মাছ।
এ বিয়ার ভাই, ওই
সন্ধ্যা
এসে ওই মানে কাকির কটা দিয়ে দে দে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা বুঝছি।
হ্যাঁ
এ দেখো আগে তো জল বেশি পড়েছে, হ্যাঁ একটা বোতল একটু জল অল্প ভরো তো,
দাও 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 দাও।
বুঝলে? একটা বোতল একটু জল কম ভরে দাও তো দেখি কি হয়। হ্যাঁ ওই যে ওই ঠিক আছে, ওবার বেশি ভরে না, সেই জল বোতল বেশি ভরে দিচ্ছে, অক্সিজেন না ফেললে মাছ বেশি। সেকেন্ডে কেজি, সেকেন্ডে কেজি
সেকেন্ডে না, ব্যাপক সিস্টেম হয়েছে। আমি আজকে বোতল তো বানাচ্ছি 10টা।
দিয়ে দেবো বোতল
এই ফের ভাই ওইটা নিয়ে আয় তো, কাকির দিয়ে দিচ্ছি দে।
বেরো।
মামু কায়দায় আলাদা দেখতে পাচ্ছ গাইস, মামুর কায়দায় সব, মামুর কল,
ভাগ বানান করে দাও।
ইঞ্জিনিয়ার বুদ্ধি, সকল ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার মামু, আর এর সঙ্গে মামি।
আটা ম্যান।